হাটহাজারী মাদ্রাসার সম্মানিত উস্তাদ বাবুনগরী হুজুর, ওনাকে যখন দুই হাজার তেরো অ্যারেস্ট করা হয় শাপলা চত্বরের মিটিংয়ের পরে, উনি সুস্থ সবল মানুষ ছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতেন, হেঁটে হেঁটে যাইতেন মাহফিলে, উঠতে পারতেন, চলাচল চলাফেরা করতে পারতেন। কিন্তু মাত্র এক সপ্তাহের ব্যবধানে, রিমান্ডে নেওয়ার এক সপ্তাহের ব্যবধানে ওনার মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ওনার জীবদ্দশায় আর কোনোদিন উনি দাঁড়ায়া দাঁড়াইতে পারেন নাই, দাঁড়ায়া বক্তৃতা দিতে পারেন নাই। হুইল চেয়ারে বসা থাকতেন, চেয়ার সহ ওনাকে মঞ্চে আনা হইতো। এই দৃশ্য কি আপনারা দেখছেন? আচ্ছা, ওনার দোয়াটা ডাইরেক্ট কবুল হয়েছে। এটার বাস্তব প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। ওনাকে যখন পুলিশ অফিসার নির্যাতন করা শুরু করল রিমান্ডের ভিতরে, ওনার জবান থেকে শোনা, উনি এক পর্যায়ে বলছেন, আমার কলিজা শুকায় গেছে ভাই, আমাকে তুমি এক গ্লাস ঠান্ডা পানি দাও। এমন পিটানো হচ্ছে ওনাকে, পিটাইতে পিটাইতে উনি যখন জ্ঞান হারা অবস্থায়, তখন উনি এই কথাটা বলছেন যে আমার কলিজা শুকায় গেছে, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। পুলিশ অফিসার বলছে, আপনাকে পানি দেওয়া হবে? পানি তো দিব না, বরং আপনি হা করেন, আমি দাঁড়ায়া আপনার মুখের মধ্যে প্রস্রাব করি। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই লোকটাকে বলা হলো আপনি হা করেন আপনার মুখের মধ্যে প্রস্রাব করব, এই লোকটা সারা বাংলাদেশের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ বড় বড় আলেমদের উস্তাদ, যাদেরকে বলা হয় ওস্তাজুল আসাতিজা, এমন একজন আলেমকে এই কথা বলার পরে বাবুনগরী হুজুর বলছেন, আলেমের সাথে বেয়াদবি কইরো না, আল্লাহ বরদাস্ত করবেন। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বরদাস্ত করবে না, আলেমের সাথে বেয়াদবি করো না, পারলে এক গ্লাস পানি দাও। পানি দেওয়া হয় নাই। আল্লাহর অলির জবান থেকে কথাটা বের হওয়ার এক সপ্তাহের ভিতরে ওই পুলিশ অফিসারের মেয়ে ঐশী নামক কন্যা সন্তান দেই তাকে আল্লাহ জব করাইয়া ছাড়ছেন। শুধু ওনাকে জব করাই নাই, ওনার স্ত্রী সহ এই কন্যা সন্তান নিজের বাবাকে জব করলো, নিজের মাকে জব করলো। আল্লাহ দেখাই দিয়েছে আলেমদের জবানের দাম আছে না নাই, ঠিক কিনা জোরে বলেন?